জন্মাষ্টমী স্পেশাল অনেক মিষ্টি কিন্তু আমি পরপর আপনাদের সাথে শেয়ার করছি। সামনেই জন্মাষ্টমী চলে আসছে, আর সেই উপলক্ষে আজকে কিন্তু বানিয়ে নেবো semui payes. গোপালের কিন্তু ভীষণ প্রিয় হচ্ছে পায়েস, সেটা চালের পায়েসও হতে পারে। আজকে আমি আপনাদের সাথে semui payes রেসিপিটি শেয়ার করছি। এর মধ্যে আপনাদের সাথে চালের পায়েস রেসিপিটা শেয়ার করবো গুড়ের বাতাসা দিয়ে। আর আজকে প্রথমেই আমি এই রেসিপিটা বানানোর জন্য কড়াতে দিয়ে দিয়েছি একটুখানি ঘি, একদম হাফ টিস্পুন মতো ঘি দিয়ে প্রথমে আমি একটুখানি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিয়েছি। এখানে ড্রাই ফ্রুটস বলতে কিন্তু আমি দিয়েছি কাজু, কিশমিশ, আলমন্ড আর অল্প একটু পেস্তা। দিয়ে খুব ভালো করে একটুখানি ভেজে নিয়েছি যাতে বাদামের কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। তারপরে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতো ঘি। ঘি দেওয়ার পর আমি এর মধ্যে প্রথমেই তিনটে তেজপাতা একটু কাঁচি দিয়ে কেটে দিয়েছি। কাঁচি দিয়ে কেটে দিয়েছি তার জন্য যে একটু নাড়তে সুবিধা হবে। আর তারপরেই দিয়ে দিয়েছি এখানে এক প্যাকেট সিমুই। এটা আমি সরু সিমুই ব্যবহার করেছি, মানে খুব সরুটা না, সরু আর মোটার মাঝে যেটা সেই সিমুইটা ব্যবহার করেছি। সিমুইটা বেশ লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এখানে সসপ্যানে আগে থাকতেই এক হাফ লিটার মতো দুধ জাল দিয়ে রেখেছিলাম। সেই হাফ লিটার দুধটা আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু জাল দেওয়া গরম দুধ দেবেন, তাহলে কিন্তু semui payes-এর টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। দিয়ে আর কিছুই না, পায়েসটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে সিমুইটাকে সিদ্ধ করে নিতে হবে। সিমুইটা যখন প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে ছোটো এলাচের টুকরো। আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন, হামালদিস্তাতে একটুখানি আপনারা ক্রাশ করেও দিতে পারেন। আমার এখানে হাতে সময় করা একটু কম ছিল সেদিন, সেই জন্য আমি কিন্তু এখানে একটু কাঁচি দিয়ে টুকরো করে কেটে দিয়েছি। খুব সামান্য একটু লবণ দিয়েছি। একটু লবণ দিলে জানেন যে মিষ্টি, যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিলে সেই মিষ্টিটা আরও বেশি টেস্ট হয়। আর এরপরে দিয়ে দিয়েছি এখানে প্রায় দুশো গ্রাম মতো চিনি। এখানে আমি প্রায় একশো গ্রাম semui payes-এর জন্য দুশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি চার পাঁচ চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু এই পায়েসের টেস্টটা অনেক বেশি ভালো হয়। বাটিতে একটু দুধ লেগেছিলো, সেটাও কিন্তু আমি একটু গুঁড়ো দুধটাকে ভালো করে এর মধ্যে নিয়ে নিয়েছি। আর যখন পায়েসটা একেবারে রেডি হয়ে গেছে তখন আমি কিন্তু নামানোর আগে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, সবটা দিইনি, বাকিটা রেখে দিয়েছি কিন্তু গার্নিশিংয়ের জন্য। পায়েসটা একটুখানি ফুটিয়ে ঘন করে নিতে হবে, খুব ঘন করবেন না, তাহলে কিন্তু খুব বেশি বসে যাবে। semui payes-টা একেবারে রেডি হয়ে গেছে। এরপরে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নেব। semui payes আপনারা সবাই তৈরি করতে জানেন, কিন্তু যেহেতু জন্মাষ্টমী স্পেশাল আর গোপালের জন্য ভোগ নিবেদনের ব্যাপার, সেই জন্য আমি আমি কীভাবে বানাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন। আর এরপরে কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিয়েছি যে বাকি ড্রাই ফ্রুটসগুলো ছিল সেই ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলে দেখতে ভালো লাগবে।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই জন্মাষ্টমীর দিন কিন্তু গোপালকে এরকম বিভিন্ন রকম রেসিপি আপনারা বানিয়ে দেবেন। আমি অনেক রেসিপি কিন্তু পরপর শেয়ার করছি, এখনও করব আরও কিছু রেসিপি। আর আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে অনেক আর একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।